আমি আসলে আজকে মানে ফিল্ম আর্কাইভে এসে একদম নস্টালজিক হয়ে গিয়েছি। আমার বাবা গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ ছায়াছবির প্রদর্শন আজকে হচ্ছে সালমান শাহ স্টারার। আসলে সালমান শাহের কথা কি বলবো, আমরা সবাই তার ভক্ত। তবে আমি দু একটা স্মৃতির কথা বলি। এই স্নেহ ছবি শুটিং এর সময় আমরা প্রায়শই এফডিসিতে যেতাম। বাবার ছবির যখন কোনো শুটিং হতো আমি এফডিসিতে যেতাম দেখার জন্য, বন্ধু বান্ধব কিংবা কাজিনদেরকে সাথে নিয়ে। তো আমার মনে আছে সালমান শাহর আসলে ডাকনাম ইমন, এবং আমরা সবাই তাকে ইমন ভাই বলেই ডাকতাম। এবং ইমন ভাই খুব ভালো করে জানতো যে আমার চুলের প্রতি আমার একটা সাংঘাতিক রকমের দুর্বলতা ছিল এবং কাউকে আমি আমার চুলে হাত দিতে দিতাম না তখন থেকে, এবং এখনো সেম। আমি যখনই শুটিং এ যেতাম, ইমন ভাই সাথে সাথে পেছন দিয়ে এসে আমার চুলগুলো উল্টাপাল্টা করে দিত, আর আমি রাগ হয়ে চিৎকার করতাম, বাবার কাছে গিয়ে নালিশ করতাম। আসলে ইমন ভাইয়ের সাথে আমাদের অন্যরকম একটা সম্পর্ক ছিল। সে আমার বাবাকে মামা মামা বলে ডাকতো এবং সেই অর্থে আমরা ভাই বোনের মতোই ছিলাম। আমি ইমন ভাইকে অনেক অনেক মিস করি এবং আজকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, স্পেশালি সালমান শাহ ফ্যান ক্লাবের মেম্বার যারা রয়েছেন, তা আপনারা সবাই আজকে এসছেন কষ্ট করে, এবং এতগুলো বছর পরেও সালমান শাহর ভক্তের সংখ্যা আমি বলবো যে এতটুকু কমেনি, বরঞ্চ দিন দিন বেড়েই যাচ্ছে। এবং আমি মনে করি যে নায়ক রাজ রাজ্জাকের পরে একটি নামই আছে আমাদের বাংলা চলচ্চিত্রে যাকে আমরা একেবারে একজন অ্যাকমপ্লিশড হিরো বলতে পারি, এবং তিনি ছিলেন সালমান শাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এতগুলো বছর পরেও সালমান শাহকে এভাবেই স্মরণ করছেন। খুব ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, এভাবেই আমাদের বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সালমান শাহ ফ্যান ক্লাবকে এবং বাংলাদেশ ফিল্ম আর্কাইভকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আসলে আমার বোন যে কথাটা বললো সেটার সাথে আমি একমত, আমরা আসলে নস্টালজিক হয়ে গিয়েছি, because স্নেহ ছবি শুটিং এর বেশিরভাগ সময় আমরা আব্বুর সাথে ছিলাম, আব্বুর সেটে গিয়েছিলাম। তা আসলে কি বলবো, স্নেহ ছবিটা আমার বাবার ক্যারিয়ার একটি উল্লেখযোগ্য ছবি, তেমনি সালমান শাহর ক্যারিয়ারও খুব উল্লেখযোগ্য একটি ছবি। সালমান শাহর এটি তৃতীয় ছবি ছিল। 1994 সালের 16 সেপ্টেম্বর ছবিটা মুক্তি পেয়েছিল। সেই আজকে 2025 সাল, মানে 31 বছর পর্যন্ত এই ছবিটার রেশটা এখনো রয়ে গেছে। তৎকালীন আমলে খুব ব্যবসা সফল ছবি ছিল এটা, এবং আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে যে আপনারা সবাই এসেছেন, আপনাদের মূল্যবান সময় এখানে দিয়েছেন। স্নেহ ছবিটা একটা অনেকগুলি কারণে বিশেষ, because অনেক প্রথমের সাথে স্নেহ ছবিটা যুক্ত ছিল। সালমান শাহ, যার ডাকনাম ইমন, ইমন ভাইয়ের সাথে আমার বাবার প্রথম কাজ। তারপর আলমগীর আঙ্কেল, শাবানা আন্টির সাথে সালমান শাহর প্রথম কাজ, মৌসুমী আন্টির সাথে, মৌসুমী আপুর সাথে আলমগীর আঙ্কেল এবং শাবানা আন্টির প্রথম কাজ। অনেকগুলি প্রথমের সাথে যুক্ত হয়েছিল। বাংলাদেশের প্রথম র্যাপ সংটা স্নেহ ছবিতে ইন্ট্রোডিউস হয়েছিল। একটু আগে আপনারা যে গানটি দেখলেন, আজ তোকে বাগে পেয়ে ছাড়বো না তো, ভালোবেসে কারো কাছে হারবো না তো। বেসিক্যালি আব্বুর ছবিতে সাধারণত সবসময় শ্রদ্ধেয় সত্য সাহা সাহেব এবং শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী সাহেবই মিউজিক দিয়ে থাকেন, বাট এই ছবিতে আলী হোসেন সাহেব আরেকজন গুণী সুরকার, উনি মিউজিক দিয়েছেন। এবং তাদেরই একটা আইডিয়া ছিল যে নতুন কিছু একটা ব্যতিক্রমী কিছু করি এই ছবির গান নিয়ে, কারণ আলী হোসেন সাহেব অনেকদিন যাবতই চাচ্ছিলেন যে আব্বুর সাথে প্রপারলি কাজ করতে আব্বুর ছবিতে। এমনিতেও উনি আব্বুর অনেক গানই সুর করেছেন, বাট আলী হোসেন সাহেব চাচ্ছিল something out of the box, যার কারণে স্নেহ ছবির গানগুলি এখনো এত সুন্দর হয়েছে, এখনো এই গানগুলি বেশ হয়ে গেছে। আপনারা তো সবাই ছবিটার সাথে যুক্ত, দেখেছেন যে প্রতিটা গানই খুব সুপারহিট ছিল। যে ভালোবাসার মূল্য কেন জানতে চাও, কিংবা চিঠি লিখলাম এই লিখলাম তোমাকে, কিংবা তুমি যেখানেই থাকো যেভাবেই থাকো নিজেকে আড়ালে যতই রাখো, সবগুলি গানই খুব সুপারহিট। আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে মামা ভাগ্নার গানটা, মামা ও মামা আমি তোমার ভাগনা। এই ছবিতে হুমায়ুন ফরিদি সাহেবও প্রথম আপুর সাথে কাজ করেছেন। কাজে অনেকগুলি প্রথমের সাথে এই ছবিটা যুক্ত ছিল। সবাই আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, সালমান শাহর জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং বাংলা ছবির সাথে যুক্ত থাকবেন। আপনারা যত বেশি বাংলা ছবি দেখবেন তত বেশি বাংলা সিনেমা সমৃদ্ধ হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। Thank you so much.
আমরা কৃতজ্ঞ যে আজকে আঙ্কেলের, আমাদের ভাই আপু আঙ্কেল নেই, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এত সুন্দর একটা সিনেমা উপহার দেওয়ার জন্য। আর আমাদের সাথে আপনারা এসে যে মানে একাত্মতা পোষণ করলেন সালমান ফ্রেন্ডদের সাথে, আমরা সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ। অবশ্যই আপনাদের দীর্ঘায়ু কামনা করছি এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। আমরা চাই আপনারা এমন সুন্দর সিনেমা আবার আমাদেরকে দেখাবেন, আর আপনার কণ্ঠে আমরা সেই ধরনের গান শুনতে চাই। আচ্ছা আপা, এক মিনিট যদি একটা গান এইখানে একটা করে দিতে আপনি গান, আপনি শিল্পী মানুষ, কিন্তু অবশ্যই। হ্যাঁ,
তুমি যেখানে থাকো যেভাবে থাকো নিজেকে আড়ালে যতই রাখো তোমায় আমি কেড়ে নেব। ও আমার ভালোবাসা, ও আমার
আপনারা সবাই গান, সবাই গান, যে যার
আমার ভালোবাসা।
ভালোবাসা। সালমান শাহর প্রতি অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের সবাইকে thank you.
আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you.